শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে উজ্জীবিত টাইগাররা টিম হোটেলে বিশ্রামে কাটালো দিন। ভারতকে হারিয়ে ফাইনালে যাবে বাংলাদেশ, আশা সাবেক অধিনায়কের।
ভারত ডেফিনেটলি স্ট্রং টিম, কিন্তু হারানো সম্ভব, তাদেরকে আমরা হারিয়েছি অতীতেও। যখন আমরা ভারতের সাথে খেলবো, আমাদের হয়তোবা ওমানের ম্যাচটা আমাদের প্লেয়ারদের কনফিডেন্স দিবে।
এবং ক্রিকেট বোর্ড নির্বাচনে সরকারি হস্তক্ষেপ, বিন্দু পরিমাণ ছাড় না দেওয়ার হুঁশিয়ারি তামিম ইশরাকের, প্রয়োজনে ঘেরাও করা হবে বিসিবি কার্যালয়।
জেলা বিভাগে যা হচ্ছে, ইভেন ক্লাবে যা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সঠিক, মানে জিনিসটা ঠিক হচ্ছে না।
বিসিবি ইলেকশনে তারা যেভাবে হস্তক্ষেপ শুরু করেছে, সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী। এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
শ্রীলঙ্কা ম্যাচের চেয়ে উচ্ছ্বসিত টিম বাংলাদেশ রিকভারির জন্য দুবাইয়ে বিশ্রামে কাটালেও লিটন বাহিনী। অনুশীলন না রেখে ভারত ম্যাচের আগে ক্রিকেটারদের মানসিকভাবে চাঙ্গা হবার সময় দেওয়া হয়েছে। একই ভেন্যুতে সুপার ফোরের সব ম্যাচ হওয়ায় বাড়তি সুবিধা পাবে বাংলাদেশ। ভারত পাকিস্তানের মধ্যে এক ম্যাচ হারলেও সুযোগ থাকছে ফাইনালের।
এই দুবাইতে বাংলাদেশ গড়তে পারে নতুন একটা ইতিহাস। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল যে ধরনের মোমেন্টাম পেয়েছে, তাতে সেই মোমেন্টামটা জিইয়ে রেখে চব্বিশ এবং পঁচিশ তারিখে যে দুটো ম্যাচ রয়েছে, অর্থাৎ ভারত পাকিস্তান, সে দুটো ম্যাচের মধ্যে বাংলাদেশ সেই মোমেন্টামটা কাজে লাগিয়ে নিজেদের ফাইনালে ওঠার রাস্তাটা পরিষ্কার করতে চাইবে। এবং বাংলাদেশ দলের সামনে এখন একটা লম্বা বিরতি। চব্বিশ তারিখের আগে যেহেতু কোনো ম্যাচ নেই, বাংলাদেশ দলকে সম্পূর্ণ বিশ্রাম দিয়েছে টিম ম্যানেজমেন্ট। এই সময়ে খেলোয়াড়রা নিজেদেরকে চাঙ্গা করে নিবে, টিম হোটেলেই পুরো সময়টা কাটাবে। এরপরে বাইশ এবং তেইশ দুই দিন বাকি থাকবে, দল নিজেদের কৌশল সাজানোর একটা সময় পাবে। ভারত অপেক্ষাকৃত অনেক শক্তিশালী প্রতিপক্ষ এবং এই টুর্নামেন্টে এখন পর্যন্ত আনবিটেন। তবে শ্রীলঙ্কাও কিন্তু আনবিটেন ছিল বাংলাদেশের কাছে ম্যাচের আগ পর্যন্ত, এবং বাংলাদেশ দল চাইবে তাদের সাথে ভারতের যে একটা রাইভালরি, বড় বড় টুর্নামেন্টে ভারতের সাথে তাদের অনেক যে ক্লোজ লড়াই ছিল, সেই সব অতীতকে সামনে এনে আরও একটা মোমেন্টাম নিয়ে ভারত বধের উদ্দেশ্যে নিজেদেরকে পরিকল্পনা সাজানো, এবং তারা যদি সেটা করে দেখাতে পারে তাহলে হয়তো ওই দিনই বাংলাদেশের ফাইনালের রাস্তাটা অলিখিতভাবে নিশ্চিত হয়ে যাবে। যদি পাকিস্তানের যে ম্যাচটা রয়েছে, সাম্প্রতিক সময়ে তাদের সাথে বাইল্যাটারাল সিরিজ জয়ের একটা অভিজ্ঞতা রয়েছে, সেই সুখস্মৃতি সঙ্গে নিয়ে বাংলাদেশ দল চাইবে ভারত ম্যাচে যদি সে কাজটা তারা করে দেখাতে নাও পারে, পাকিস্তানের বিপক্ষে যেন তারা তাদের ফাইনালের জায়গাটা নিশ্চিত করতে পারে। টি টোয়েন্টিতে যে ফরম্যাটটা আসলে বাংলাদেশ দলের সাথে তেমনভাবে যায় না, সেই টি টোয়েন্টিতেই বাংলাদেশ যেভাবে দলগত পারফরমেন্স দেখাচ্ছে, তাতে এই দলের কাছ থেকে আসলে অনেক কিছুই প্রত্যাশা করা যায়।
সাইফ হাসানের সাফল্যে রংপুর রাইডার্সকে কৃতিত্ব দিলেন মোহাম্মদ আশরাফুল। সবার আলোচনার বাইরে থাকা সাইফের উপর বিপিএল এর পর গ্লোবাল সুপার লিগেও আস্থা রেখেছিলেন রাইডার্স, যার ফলে এখন পাচ্ছে সুফল পাচ্ছে বাংলাদেশ। এছাড়াও শ্রীলঙ্কা ম্যাচে টাইগারদের দাপটে পারফরমেন্সে স্বপ্ন বড় হয়েছে সাবেকদের। ফিল্ডিং সহ কিছু বিষয় ঠিক করলে ভারতকে হারিয়েই নাকি এশিয়া কাপের ফাইনালে যাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সাবেক অধিনায়কের।
ক্রিকেটে দশটা সেঞ্চুরি, অলমোস্ট ফর্টি অ্যাভারেজ, এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার আটটা সেঞ্চুরি। তার মানে সে ওয়ান ডে এবং ফোর ডে ক্রিকেটে সে প্রুফ করেছেন যে সে এই লেভেলে খেলতে পারে। তাকে আমরা কেউ অপরচুনিটি দিচ্ছিলাম না। তো রংপুর রাইডার্সকে আমি বলবো যে ধন্যবাদ দিব যে ম্যানেজমেন্ট ওনারা তাকে পুরা অপরচুনিটি দিয়েছেন। আরও ডেফিনেটলি স্ট্রং টিম, কিন্তু হারানো সম্ভব, তাদেরকে আমরা হারিয়েছি অতীতেও। শ্রীলঙ্কার সাথে যখন চেস করতে গিয়েছেন one sixty eight one sixty nine chase করেছেন ইজিলি, আমার কাছে মনে হয়েছে যে খুব ইজিলি তারা চেস করেছেন। যখন আমরা ভারতের সাথে খেলবো আমাদের হয়তোবা ওমানের ম্যাচটা আমাদের প্লেয়ারদের কনফিডেন্স দিবে এবং ক্যাপ্টেন কোচ ওনারা ভালো বুঝতে পারবেন, অপোনেন্ট বুঝে তারা হয়তোবা টিম সিলেকশনটা করেন। হয়তোবা ইন্ডিয়ার সাথে ওনারা যদি চিন্তা করেন যে না আমরা রিস্ট স্পিনার খেলাবো, তখন হয়তোবা নাসুমের জায়গায় রিশাদকে খেলাতেও পারেন। নুরুল হাসান সোহান লাস্ট ম্যাচ যে আফগানিস্তানের সাথে খেলেছেন, ব্রিলিয়ান্ট একটা রান আউট করেছেন, ম্যাচ জেতার পিছনে বড় একটা ভূমিকা ছিল, সেখানে দুইটা ক্যাচ নিয়েছেন। তারপরেও তাকে ড্রপ করে কিন্তু আপনার জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারিকে বিবেচনা করেছেন, যেহেতু তারা রেগুলার মেম্বার টিমের সাথে।
বাংলাদেশের দারুণ পারফরমেন্সে এবার টাইগারদের কাছ থেকে পাকিস্তানকে শিক্ষা নিতে বললেন সাবেক পাক ক্রিকেটার কামরান আকমল। শ্রীলঙ্কার বিপক্ষে লাল সবুজের দুর্দান্ত পারফরমেন্সের ভূয়সী প্রশংসা করেছেন তিনি। টাইগার টিম ম্যানেজমেন্টের সঠিক পরিকল্পনার জন্যই বাংলাদেশ দারুণ খেলেছে বলে মন্তব্য করেছেন তিনি। সাইফ হাসান আর তাওহিদ হৃদয়কে নিয়ে আলাদা করে স্তুতি ঝরেছে তার কণ্ঠে।
জমে উঠেছে এশিয়া কাপের লড়াই। যে শ্রীলঙ্কার হাত ধরে সুপার ফোরে উঠল বাংলাদেশ, সেই লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয়ে প্রশংসায় ভাসছে টাইগাররা। লিটনের দলের এমন পারফরমেন্সে মুগ্ধ প্রতিপক্ষ দলের ক্রিকেটার থেকে শুরু করে সাবেকরাও। লাল সবুজের প্রশংসায় পঞ্চমুখ পাকিস্তানও। শ্রীলঙ্কাকে হারানোর পর বাংলাদেশের পারফরমেন্স নিয়ে ভূয়সী প্রশংসা করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার কামরান আকমল। নিজ দেশের ক্রিকেটারদের বেহাল দশায় হতাশ তিনি। এবার সালমান আগার দলকে সুপার ফোরের ম্যাচের আগে বাংলাদেশের খেলার ধরন দেখে শেখার পরামর্শ দিলেন কামরান। শুধু তাই নয়, বাংলাদেশকে পাকিস্তানের চেয়েও টুর্নামেন্টে অনেকখানি এগিয়ে রাখলেন সাবেক এই পাক ক্রিকেটার। টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা নিয়েও স্তুতি ঝরল কামরানের কণ্ঠে।
हार से कुछ सीखा होगा, कोई सोचा होगा कि आज बांग्लादेश ने श्रीलंका को हरा दिया, अच्छी क्रिकेट खेली है, कंडीशन पे नहीं, गेम अवेयरनेस से वो मैच जीते, अच्छी प्लानिंग के साथ मैच जीते, प्लेइंग इलेवन उन्होंने अच्छी बनाई, मेहंदी हसन को खिलाया, बॉलिंग ऐड किया, कंप्लीट बॉलिंग खिलाई है।
পাকিস্তান দল কি তাদের সবশেষ হার থেকে কিছু শিখেছে? তারা কি একবারও ভেবেছে যে বাংলাদেশ কিভাবে ভালো ক্রিকেট খেলে শ্রীলঙ্কাকে হারিয়েছে? বাংলাদেশ শুধু কন্ডিশনের উপর ভিত্তি করে ম্যাচ জেতেনি, বরং গেম অ্যাওয়ারনেস ও ভালো পরিকল্পনা নিয়েই জিতেছে। এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রান তাড়া করা সহজ কাজ নয়।
तो पाकिस्तान टीम को भी सोचना पड़ेगा, नंबर वन टीम है, आपको बैटिंग और बॉलिंग बैलेंस रखनी पड़ेगी।
বাংলাদেশের জন্য এটা চমৎকার অর্জন।
आप तीन बॉलर्स के साथ नहीं खेल सकेंगे, ये चार खिला के फंस गए थे तो नहीं डिफेंड कर सके।
পুরো দল, অধিনায়ক ও ম্যানেজমেন্টকে তাদের দুর্দান্ত গেম প্ল্যান এবং চমৎকার ক্রিকেটের জন্য অভিনন্দন।
तो पाकिस्तान टीम को भी अपने बॉलर्स यहाँ पे खिलाने पड़ेंगे।
এটি বাংলাদেশ দলের জন্য একটি স্মরণীয় জয় হয়ে থাকবে। বাংলাদেশ দারুণ খেলেছে, দারুণ পরিকল্পনা ছিল।
फास्ट बॉलर्स आपको पता है कि दो ठीक है, शाहीन और हारिस रऊफ खेले, लेकिन स्पिनर्स इनको पूरे खिलाने पड़ेंगे।
এদিকে বাংলাদেশের প্লেয়িং ইলেভেন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন কামরান। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে সাইফ হাসান, তাওহিদ হৃদয়দের পারফরমেন্স মন কেড়েছে বলে মন্তব্য করেন তিনি।
बांग्लादेश एक कॉन्फिडेंस नजर आया सुपर फोर में क्वालिफाई करने का, और जो इस टूर्नामेंट की सेकंड बेस्ट टीम है उनके खिलाफ रन चेस करना एक सौ उनहत्तर रन कोई आसान काम नहीं, बड़ा मुश्किल है।
বাংলাদেশ একটা ভালো প্লেয়িং ইলেভেন তৈরি করেছে। তারা মেহেদিকে খেলিয়ে বোলিং ডিপার্টমেন্টকে শক্তিশালী করেছে। পরিপূর্ণ বোলিং ইউনিট নিয়ে খেলেছে তারা। সাইফ অসাধারণ ব্যাটিং করেছে, আগ্রাসী ইতিবাচক ক্রিকেট খেলেছে।
एक्सीलेंट अचीवमेंट बांग्लादेश की टीम के लिए, कंग्रेचुलेशन ऑल टीम, कप्तान, मैनेजमेंट, ज़बरदस्त गेम प्लान था, ज़बरदस्त क्रिकेट खेली और कमाल का चेस किया।
তাওহিদ হৃদয়কে পেয়ে বাংলাদেশ ভালো একটা মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়েছে। চাপহীন হয়ে খেলেছে ওরা। ব্যাটিং দেখে খুব ভালো লেগেছে। পাকিস্তান দলকেও এভাবে ভাবতে হবে।
बड़ी फेमस विक्ट्री ये याद रखी जाएगी बांग्लादेश की टीम के लिए।
ভারত বিশ্বের এক নম্বর দল। আপনাকে আপনার ব্যাটিং ও বোলিংয়ে ভারসাম্য রাখতে হবে।
श्रीलंका ने एक सौ अड़सठ रन बनाए हैं और आपको पता है श्रीलंका ने चौंसठ रन बनाए हैं, चौंतीस रन बनाए हैं।
আপনি মাত্র তিনজন বোলার নিয়ে খেলতে পারবেন না। শ্রীলঙ্কা চারজন নিয়ে খেলেও আটকে গিয়েছে।
বাংলাদেশের সুপার ফোরের মিশনের জন্য শুভকামনা জানিয়েছেন কামরান আকমল।
কাউন্সিলর নির্বাচন নিয়ে সরকার ও বোর্ড সভাপতির গঠনতন্ত্র বহির্ভূত হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন পরিচালক প্রার্থী তামিম ইকবাল। সতেরো সেপ্টেম্বরের পূর্বে যাদের কাউন্সিলর হিসেবে বোর্ডে নাম জমা দেওয়া হয়েছে তাদের পরিবর্তন করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তামিম। রাজনৈতিক ফায়দা লুটতে যুব ও ক্রীড়া উপদেষ্টা হস্তক্ষেপ করছেন বলে অভিযোগ তুলেছেন আরেক কাউন্সিলর ইশরাক হোসেন। এমন অবস্থা চলমান থাকলে বিসিবি ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। সুষ্ঠু নির্বাচন আয়োজনে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জেলা ও বিভাগীয় কাউন্সিলরদের।
পক্ষ বিপক্ষের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ ছড়াচ্ছে বিসিবির নির্বাচনী মাঠ, যেখানে বড় প্রতিদ্বন্দ্বী সাবেক দুই অধিনায়ক বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল। দুই প্রার্থী ক্রীড়াঙ্গনের হলেও বন্ধ নেই কাঁদা ছোড়াছুড়ি আর পাল্টা অভিযোগের। প্রথমে সতেরো সেপ্টেম্বর কাউন্সিলরশিপ জমা দেওয়ার শেষ তারিখ ঘোষণা করলেও পরবর্তীতে তা পরিবর্তন করে উনিশ, এরপর করা হয়েছে বাইশ সেপ্টেম্বর। এখতিয়ারের বাইরে থাকলেও কাউন্সিলরশিপ নির্বাচন নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন আমিনুল ইসলাম, যা ক্ষমতার অপব্যবহার হিসেবে দেখছেন তামিম। একই সঙ্গে অভিযোগ তুলেছেন সরকারি হস্তক্ষেপের।
জেলা বিভাগে যা হচ্ছে, ইভেন ক্লাবে যা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি সঠিক মানে জিনিসটা ঠিক হচ্ছে না। আমার কাছে মনে হয় এখানে ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ ইন্টারফারেন্স হচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন জায়গার থেকে। প্রথমবার যখন এই টাইমটা এক্সটেন্ড করে, ওখানে তিন চারজন ডিরেক্টর এটার সাথে একমত ছিলেন দেখে জিনিসটা উনিশ তারিখে গেল। সেকেন্ড টাইম যখন এটা এক্সটেন্ড করা হয় তখন কিন্তু একটা মানুষ ছাড়া, বিসিবি প্রেসিডেন্ট ছাড়া আর কেউ হ্যাঁ বা না কোনো কিছুই বলা হয়নি। ইনি নিজ ইচ্ছায় জিনিসটা এক্সটেন্ড করে দিলেন। যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরায় দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা, তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে।
কাউন্সিলরশিপ নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে জেলা ও বিভাগীয় সংগঠকরা, যেখানে যুব ও ক্রীড়া উপদেষ্টার দিকে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন ব্রাদার্স ইউনিয়নের কাউন্সিলর ইশরাক হোসেন।
বর্তমান সরকার বিসিবি ইলেকশনে তারা যেভাবে নগ্নভাবে হস্তক্ষেপ শুরু করেছে এবং তারা রাষ্ট্রযন্ত্রকে তারা হুকুম দিয়ে তারা যে কাউন্সিলরদের যে লিস্টটা চূড়ান্ত হয়েছিল সেটিকে বাতিল করার জন্য বা পরিবর্তন করার জন্য ডিসি সাহেবদেরকে তারা হুকুম দিয়েছেন বা চিঠি লিখে জানাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে গঠনতন্ত্র বিরোধী। এটা নিয়ে যদি আর বেশি বাড়াবাড়ি করা হয়, প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে অযাচিত হস্তক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জেলা ও বিভাগীয় সংগঠকদের।
এবং কাউন্সিলররা কিন্তু
বিসিবিকে আমরা গত পনেরো বছর দেখেছি, কিন্তু একটা দল প্রতিহত করেছে, কিন্তু সেই বিসিবি আমরা দেখতে চাই না। আমরা সেই বিসিবি চাই যেখানে যারা genuine sports enthusiast, genuine sportsman, যারা ক্রীড়ার মধ্যে ক্রীড়াকে ভালোবাসে, তারা যেন বিসিবিতে ইনভলভ হয়।
নির্বাচন হবে সুষ্ঠু সুন্দর, যেটা সবার কাছে গ্রহণযোগ্য থাকবে এবং সবাই তাদেরকে নিয়ে গর্ব করবে যে একটি ভালো নির্বাচন হয়েছে, তারা দেশের জন্য, ক্রিকেটের জন্য কাজ করবে।
এরই মধ্যে ঘোষণা করা হয়েছে বিসিবি নির্বাচনের তফসিল, যেখানে ছয় অক্টোবর হওয়ার কথা রয়েছে ভোট গ্রহণ।
এশিয়া কাপে পরের দুই ম্যাচ ভারত এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের। এক ম্যাচ জিতলেই ফাইনালে।